খেলাধুলার জগতে মেধার অন্বেষণ 2024-25 নিয়ে রাজ্যের ক্রীড়া দপ্তরের বিরাট সাফল্য গাথা তুলে ধরতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মহাকরণে আহুত সংবাদ সম্মেলনে রাজ্যের ক্রীড়া ক্ষেত্রের নানা সাফল্যের তথ্য তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়। জাতীয় আসরে স্কুলের পড়ুয়াদের পদক জয়ের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী।
যে আমরা আমাদের স্কুল স্তরে আন্ডার 14 থেকে আমাদের আন্ডার 19, মানে 14 থেকে 19 বছরের বালক বালিকাদের আমরা স্কুল স্তরীয় যতগুলো জাতীয় স্তরে টুর্নামেন্ট হয়েছে সেখানে প্রায় আমরা 13টা গোল্ড জিতেছি এবং 13টা সিলভার জিতেছি, 17টা ব্রোঞ্জ জিতেছি। আমরা আমাদের রাজ্যের যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে বা আমাদের ফেডারেশন যেগুলো বিভিন্ন রাজ্যে প্রতিযোগিতা অংশগ্রহণ করে 19 বছরের অধিক যাদের বয়স, সেই সংখ্যাটাও খারাপ নয়। সেই সংখ্যাটাও কিন্তু আমরা গোল্ড 17 এবং সিলভার 18 এবং আমাদের ব্রোঞ্জ 30। তো এই সংখ্যাটা আমরা বলতে পারি আমাদের ছোট্ট রাজ্য হিসাবেও আমরা ভালো আমাদের অ্যাচিভমেন্ট। আমাদের এখান থেকে জাতীয় স্তরে যোগাতে আন্ডার 14 ইতিমধ্যে তেলেঙ্গানা হায়দ্রাবাদে যেটা অনুষ্ঠিত হচ্ছে সেখানেও কিন্তু কৃতিকা দত্ত আমাদের গোল্ড জিতেছে। আমাদের মতো ছোট্ট রাজ্য থেকে গিয়ে এত বড় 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 রাজ্যের সঙ্গে পার্টিসিপেট করে সেখানে গোল্ড জেতা সেটা সহজ কথা নয়। এবার যেটা জাতীয় উৎসব, যেটা যুব উৎসব হয়েছে দিল্লিতে ভারত মণ্ডপে, সেখানেও আমাদের রাজ্যের যে দল গিয়েছিল, লোকনৃত্যর যে দলটা গিয়েছে সেখানে তৃতীয় হয়েছে। সায়েন্স এক্সিবিশনের জন্য যে টিমটা গিয়েছিল এডুকেশন দপ্তর থেকেও, সেটাও আমাদের তৃতীয় স্থান অর্জন করেছে। ভারত মণ্ডপে গোটা দেশ থেকে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে যতগুলো স্কুল বা যুবরা পার্টিসিপেট করেছে সেখানে তৃতীয় স্থান অর্জন করা আমাদের মতো ছোট রাজ্য থেকে গিয়ে এটাও আমাদের জন্য একটা গর্বের বিষয়।
শহর থেকে গ্রামের স্তরে খেলাধুলায় নতুন মেধার অন্বেষণে রাজ্য সরকার নতুন প্রকল্প হাতে নিয়েছে। এর পোশাকি নাম দেওয়া হয়েছে স্পোর্টস ট্যালেন্ট সার্চ 2024-25। এবার সে প্রকল্প কার্যকর করার উদ্যোগ নিয়েছে দপ্তর। মেধাবী খেলোয়াড়দের উপযুক্ত প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে উপযোগী করে তোলাই হবে এই প্রকল্পের মূল উদ্দেশ্য, জানালেন মন্ত্রী টিঙ্কু রায়।
আমরা একটা নতুন স্কিম চালু করেছিলাম, মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম। তো সেটা আমরা ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে যাদের বিভিন্ন প্রতিভা রয়েছে তাদেরকে বাইরে ট্রেনিং নেওয়ার জন্য তাদেরকে তো অর্থ সাহায্য আমরা করে থাকি, বা যারা গোল্ড মেডেল জিতছে আপনারা দেখেছেন আমরা এবারও যুব উৎসবে 1 লক্ষ টাকা তাদেরকে উপহার দিয়েছি। যারা সিলভার জিতেছে তাদেরকে 50,000 টাকা দিয়েছি, যারা ব্রোঞ্জ জিতেছে তাদেরকে আমরা 25,000 টাকা দিয়েছি। এছাড়াও এবার আমরা গ্রামীণ ক্রীড়া এবং গ্রামীণ এবং শহর আমরা স্পোর্টস ট্যালেন্ট সার্চ 2024-25 এইরকম একটা স্কিম নিয়ে আমরা মাঠে নামছি।
আগামী ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে এই নয়া কর্মসূচি। রাজ্যের 58টি ব্লকের প্রতিটি ব্লকে 4টি জোনে ভাগ করে এই কর্মসূচি নিয়ে যাওয়া হবে তৃণমূল স্তরে। কিভাবে কর্মসূচিকে রূপায়ণ করা হবে তার একটা চিত্র তুলে ধরা হলো সংবাদ সম্মেলনে।
ফেব্রুয়ারি মাস আমরা আমাদের ব্লক স্তরে প্রত্যেকটা ব্লকে, আমাদের যে 58টা ব্লক, প্রত্যেকটা ব্লকে 4টা জোন করে আমরা সেখানে গ্রামীণ প্রতিভাবান যে সমস্ত খেলোয়াড়রা রয়েছে সেখান থেকে ট্যালেন্ট সার্চ করে আনি। তারা পরবর্তীতে সাব ডিভিশন লেভেলে এসে প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। সেখান থেকে আমরা জেলা স্তরে তাদেরকে তুলে আনবো। জেলা স্তর থেকে তাদেরকে রাজ্য স্তরে কম্পিটিশনের মাধ্যমে সে সমস্ত ট্যালেন্ট আইডেন্টিফাই করে আমাদের যে স্পোর্টস স্কুলগুলো রয়েছে বা আমাদের ডেডিকেটেড কোচিং সেন্টার যেখানে রয়েছে, আমাদের যে সেন্টারগুলো রয়েছে সেই সমস্ত সেন্টারে তাদেরকে আমরা ট্রেনিং করিয়ে আগামী দিন যেন আরো ভালো করতে পারি, আমরা খেলাধুলার ক্ষেত্রে আরো ভালো সুনাম অর্জন হয় রাজ্যে, তার জন্য আমাদের আজকের এই বৈঠকটা ছিল।
উত্তরাখণ্ডে অনুষ্ঠিতব্য 38তম জাতীয় গেমসের আসরেও যোগ দিচ্ছে রাজ্য দল। সংবাদ সম্মেলনে এই খবর জানালেন মন্ত্রী টিঙ্কু রায়।
38 ন্যাশনাল গেমস উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানে, সেই প্রতিযোগিতায় আমাদের রাজ্যের থেকেও কিন্তু 13 জন খেলোয়াড় যাচ্ছে। আপনারা জানলে খুশি হবেন, টাইথলন যে খেলা, সেখানে আমাদের এখান থেকে দুজন যাবে, কোয়াশে একজন যাবে, যোগাসে নয় মানে অর্থাৎ যোগাতে আমাদের এখান থেকে 4 জন খেলোয়াড় অংশগ্রহণ করবে, জিমনাস্টিকে 4 জন করবে, জুডোতে দুজন করবে। তাদের সঙ্গে দুজন আমাদের চিফ the mission Ratan Saha এবং deputy chief the mission Pinaki Chakraborty, এরা দুজন যাবে। এছাড়াও দুটা অ্যাসোসিয়েশন থেকে পঙ্কজ মজুমদার যোগাসন অর্থাৎ যোগা অ্যাসোসিয়েশন থেকে তিনি সেখানে থাকবেন, আরেকজন TRIPURA টাইথলন অ্যাসোসিয়েশন থেকে একজন থাকবেন, দুজন আধিকারিক থাকবেন। এবং কোচ যারা যাবেন, এখনো তাদের নাম ফাইনাল হয়নি, কোচরাও যাবেন। তো আমরা বলতে পারি এক 25 জনের একটা ডেলিগেট টিম সেখানে যাবেন এবং সেই জাতীয় যে খেলা হবে, ন্যাশনাল গেমস হবে, সেখানেও আমাদের রাজ্যের সুনাম অর্জন হবে, সেখানেও আমরা বিভিন্ন মেডেল জয়ী হবে, এই প্রত্যাশা রাখছি।
এদিনের সংবাদ সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায় জানান, এই নয়া ট্যালেন্ট সার্চ প্রকল্পে 4টি ইভেন্ট চিহ্নিত করা হয়েছে: কাবাডি, খো খো, ফুটবল সহ অ্যাথলেটিক। আগামী 1 ফেব্রুয়ারি থেকে সাব ডিভিশন স্তরে শুরু হবে ট্যালেন্ট সার্চের প্রয়োগ, চলবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্য যুব ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই নিয়ে আজ গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য ক্রীড়া সচিব পি.কে চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা AGARTALA পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ জেলা পরিষদের সদস্যরা। Bureau report, Times 24।